আজ পৌঁছে গেছিলাম বিশাল বড় একটা Anniversary পার্টিতে, আর সবটাই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব।
আরে গুরু ভালো তো? ভালো আছো? আরে গুরু, থাইল্যান্ডের আঙুর, থাইল্যান্ডের আঙুর, থাইল্যান্ডের আঙুর।
যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা যেন কেড়ে নিতে দেব না।
তুমি কি বাবাকে ফোন কর,
বাবাকে ফোন কর। দাঁড়া দেখছি বাবা কোথায়, এক মিনিট দাঁড়া।
এটা আমি খেলাম, ক্যালোরি আর বাড়াবো না, এইটুকুনি ঠিক আছে।
ও ও মেনটেন করছে।
One hour later.
বলছিল মেয়েটা নাকি ডায়েট করে, আবার বলছিল আমি নাকি মিষ্টি খাই না। দেখো দু রকম মিষ্টি পুরো শেষ। বাহ!
আমাকে বাসাতে একজন বললো, একটা দিদি যে আপনার ভাই রায়হান, শুভজিৎ ভাইয়ের নাম্বারটা দেবেন।
কি বলছে
ছিল কিন্তু হুক্কার সুব্যবস্থা।
খাওয়া হয়েও গেল, খাওয়া হয়েও গেল।
শার্মা রোল তো আমরা সবাই খেয়েছি, শার্মার কিন্তু স্টাফিংটা দেখো।
আজকে যাচ্ছি আমার দাদা বৌদির Anniversary পার্টিতে, তবে তার আগে আমাদের জনের আজকে ফার্স্ট স্টেজ, হ্যাঁ ওর স্টেজটার কিছু গান তোমাদেরকে শেয়ার করব। চলো শুরু করি আজকের ভিডিও। যাই হোক বেরোলাম, টাটা। তাড়াতাড়ি আসবে, যেতেই পারলাম না, এখন তাড়াতাড়ি আসবে, দেখছো
তাড়াতাড়ি আসবি।
রেডি করছি আমরা ফুলের বুকে, দারুণ লাগছে, অসাধারণ।
রানাঘাট বইমেলায় পৌঁছে গেছিলাম, আজকে আমাদের জনের স্টেজ শো আছে।
দাদা এসব দায়িত্ব ফাইত্ব দেবো না তো, দেখো তো রাত্রি আড়াইটে তিনটে অবধি ফোন আসে, দেখো ফোনে একবার দেখো, এত লোক
মানুষ ভালোবাসলে মানুষ ফোন করবে না কি দাদা? অবশ্যই করবে না বলো কি? আমরা তো চাই মানুষ ফোন করুক।
আমাদের তিনটের সময় আমি তিনটে অবধি জেগেছিলাম, আমি কথা বলছি, আমাদের কেউ করে না।
হ্যাঁ? এ সত্যি আওয়াজ।
তারপরে এক অপরিচিত ভাইয়ের সাথে দেখা হলো, বন্ধুত্ব হলো, কথা হলো। বর্তমানে যেখানে সোশ্যাল মিডিয়ার যুগ, যেখানে বই মানুষ খুব কম পড়ে, সেখানে এখানে এরকম বই মেলা হওয়া দেখে খুব ভালো লাগলো আমার।
আগে ড্রাগ অ্যাডিক্টেড ছিল, সেটা থেকে ওদের এই মানে নেশায় কনভার্ট করেছে আর কি। অবস্থা খুব খারাপ, না।
মানে কোনো বিক্রি নেই
এই যে দেখো না, মাত্র কুড়ি তিরিশ টাকার জিনিস নিয়ে বসেছি, তাই লোক নেই এখানে। কেউ দেয়ও না আর আমরা নিও না।
রাস্তায় বসে বসে এগুলো বানায়।
হ্যাঁ।
আর তারপরে পৌঁছে গেছিলাম দাদা বৌদির অ্যানিভার্সারিতে। অ্যানিভার্সারি টোয়েন্টি থার্ড হলেও মনে হবে যেন আবার নতুন করে বিয়েই হচ্ছে, যেরকমভাবে সাজানো গোছানো, যেমন সমস্ত কিছু তৈরি করা হয়েছে। এত সুন্দর ফ্লাওয়ার ডেকোরেশন, কিন্তু মুনলাইট ফ্লাওয়ার ডেকোরেশন তৈরি করেছে। আমার কিন্তু খুব দারুণ লেগেছে। তন্ময়দা তোমার কাজ, সুপ্রিয় দা ওরফে লালুদা এবং মৌমিতা বৌদির আজকে অ্যানিভার্সারি। এই যে আমাদের রাহুল দা, মানে রাজা ক্যাটারিংয়ের ওনার। যাই হোক, আমার খুব ভালো লাগছে, সঙ্গে বৌদি ভাইকেও যথেষ্ট সুন্দর লাগছে। আর ডেকোরেশনের কথা না বললেই নয়, জাস্ট অসাধারণ ছিল বস। আবারও বলবো, এটা বিয়ে না অ্যানিভার্সারি ধরতে পারবে না।
বাবাকে একদম হ্যাঁ দেখেছো তো, দেখেছো তো
আর এই হচ্ছে সুপ্রিয়ত ওরফে লালুদা।
আমাকে বারাসাতে একজন বললো, একটা দিদি, যে আপনার বাড়ি হ্যাঁ ওই শুভজিৎ ভাইয়ের নাম্বারটা একটু দেবেন?
কি বলছে
না সত্যি কেন? আমি বললাম কি আপনি উজ্জ্বল সঙ্গে দেখেছেন? বললাম আমি ওর সব ভিডিও দেখি।
ও বাবাকে সেলুনে নিয়ে গেছে না, আমি আমি এত খুশি হয়েছি। বাবু
আজ ছিল বড়লোকিয়া বাড়ির Anniversary, মানে আমার দাদা বৌদির। সত্যি কথা বলতে টাকার দিক থেকে বড়লোক বলছি না, তাদের মনের দিক থেকে তাদেরকে বড়লোক বলার চেষ্টা করছি। দেখো প্রথমে চা দিয়ে শুরু করলাম, আর সত্যি কথা চাটা মারাত্মক ছিল, কি শুভদা, তাই না? সত্যি কথা অসাধারণ ব্যবস্থাপনা ছিল, এত সুন্দর সাজানো গোছানো হয়েছিল, বলাই বাহুল্য।
Thank you so much, thank you.
হাতে চলে এসেছিল মটন সামোসা।
ব্যাস ব্যাস ব্যাস, কবি কলম তুলে দিয়েছে।
তুমি চা খেলে, চাটা খেয়েছো?
চা খেয়েছি, চাটা দারুণ,
ভালো হয়েছে চাটা, সত্যি চাটা দারুণ হয়েছে, হ্যাবক লেগেছে আমার।
দারুণ করেছে। তুমি কি সামোসা খাবে?
আমি তো খেয়েছি, এটা আমি খেলাম, ক্যালোরি আর বাড়াবো না, এটুকুনি ঠিক আছে।
ও ও মেনটেন করছে, ও মাই গড।
দেখো আমি চিকেন সামোসা ট্রাই করেছি, কিন্তু মটন সামোসা এবং মাটন পেস্ট করা আর ম্যাশ করা মাটনের সামোসা আমি এর আগে ট্রাই করিনি। সত্যি কথা বলতে অসাধারণ একটা টেস্ট আমি পেয়েছি। আর এদিকে তো শুভদা, ওদিকে আমাদের অপূর্ব ভাই, ওরা তো খাওয়া দাওয়া করছিলই।
নেই।
নেই। থাইল্যান্ডের আঙুর, থাইল্যান্ডের আঙুর, থাইল্যান্ডের আঙুর।
না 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 বাবা, আমি থাইল্যান্ডের আঙুর খেতে পাবো কিনা জানি না, কিন্তু আমার ওয়েস্ট বেঙ্গলের আঙুর তো <laughs> জমজমান। দেখো এইটা Anniversary আমি বারবারই বলছি, বলবো না, এত সুন্দর সব কিছু, সত্যি কথা বলতে অসাধারণ লাগছিল, এত সুন্দর সাজানো গোছানো হয়েছিল, গান বাজনা পার্টি এনজয় সব চলছিল বস, যাই বলো না কেন। দেখো কত সুন্দর সাজানো গোছানো হয়েছে, বুঝতে পারছো তো? দেখো শুধু, মানে আমি ভাবি এত দারুণ সুন্দর ব্যবস্থাপনা লালুদারা করে, মানে সাগ্নিক করে এবং আমাদের বৌদি ভাইরা করে, এটা বলাই বাহুল্য। এবং তার সাথে ডেকোরেটার্স তন্ময়দা এবং রাহুলদার ক্যাটারিং, রাজা ক্যাটারিং। যাই হোক, দেখো মাটন সামোসা দেখিয়েছি, তারপরে এই যে শর্মার যে ভেতরে স্টাফিংটা থাকে সেটা দেখলাম, ফিশ ফিঙ্গার ছিল, চিজ বল ছিল, সঙ্গে ছিল লাইভ পারফরমেন্স। শর্মার যে চিকেনটা আমি একটু ট্রাই করছিলাম, দেখছিলাম এরকম আমি এরকমভাবে খাইনি সবসময়, শর্মার তো রোলের মতন করেই খেয়েছি। মানে এটা যে এত টেস্ট লাগছে, আমি আমার ভাইকে খাইয়ে দিলাম, ফার্স্ট টাইম পরিচিত হলো সাগ্নিকেরও বন্ধু, ও মারাত্মক মনের দিক থেকে ভালো একটা ছেলে, অসাধারণ একটা ছেলে, সত্যি কথা বলতে ভালো মনের মানুষ। আর এদিক থেকে শুভদা দেখো ঠিক ফুচকা মেরে দিচ্ছে, আমাদেরকে না বলে ঘাপাং করে নিয়ে চলে আসছে। যাই হোক, স্টার্টার্সে কিন্তু অনেক রকম আইটেম ছিল, তোমাদের পরপর পরপর দেখাচ্ছি। প্রথমে ফল ছিল, ফুচকা আছে, জিলাপি রয়েছে, ফিশ ফিঙ্গার কিন্তু ছিল, হ্যাঁ সামোসা তো দেখলাম মাটন সামোসা ছিল, এদিকে চিজ কর্ন বলও কিন্তু ছিল, অনেক রকম আইটেম ছিল। ফুচকাটা যে এরকম হবে ভাবতেই পারেনি, কি সুন্দর ব্যবস্থাপনা দেখেছো দেওয়ার, মানে এরকম পার্টি মানে খুব কম দেখা যায়, বিশ্বাস করো। খুব
কি খাওয়াবে বলো? তাই না? জিরা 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 জিরা।
দু তিনবার ধরে আমরা সবাই চেয়ার, না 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 ভুল ভাববেন, ওটা মকটেল ছিল। হ্যাঁ, তারপরে সবাই মিলে একটু এনজয়মেন্ট। আলাদাও দেখছি হুক্কা খাচ্ছে, আমি ট্রাই করলাম একটু হুক্কা, হ্যাঁ হাতে হাত মিলিয়ে হুক্কা একদম ঘাপ পা ঘাপ, দারুণ একটা ফিল পেলাম। আর আমাদের সুবোধা তো ট্রাই করছে কিন্তু টেস্ট পাচ্ছে না, পাচ্ছে না, হচ্ছে না গুরু। আর এদিকে আমাদের অপূর্ব ভাই তো বাবা।
খাওয়া হয়েও গেল, খাওয়া হয়েও গেল, বুঝতেই পারলাম না আমরা। আরে ভালো আছো?
গুরু ভালো তো?
আরে গুরু, রানাঘাটা তুমিই সেরা।
একাই ওরে বাবা, সত্যি তাই আমি like comment.
Thank you so much, thank you.
বইমেলা তো ঐতিহ্যের কারণ, বইও ঐতিহ্য, কিন্তু এই পরের গান কিন্তু আরেকটা ঐতিহ্যের বিষয়। জানে না, যদি না জানে তাহলে সেটা খুব দুঃখের বিষয়, কিন্তু আশা করি সবাই সেটা জানে। তাই আমি একা গাইবো না, সবাইকে গাইতে হবে। আমি everyone, thank you so much.
হাতালি হাতালি।
Actually sorry, আমি রিকোয়েস্ট এখন আমি চাইলেও রাখতে পারছি না, কারণ আমাদের ব্যান্ডের যে সেট আপ, তাদের তারা তাদের অনেক তাড়া রয়েছে। তো আজকের অনুরোধটা আজকে অনুরোধ থাকুক, আমি এটা পূরণ করব, কিন্তু যদি লাইভও না করতে পারি পূরণ, আমার ফেসবুক পেজ আছে দীপরাজ পাত্র, সবাই জানেন।
আরে ফাঁকা গলায় হোক না, ফাঁকা গলায় হোক, আমার মনে হয় ফাঁকা গলায় বেশি ভালো হবে।
আমার গান প্রত্যেক মাসে ওখানে প্রকাশিত হয় এবং আমার গান আপনারা সেখানেই শুনতে পাবেন, এবং শুধু সেখানে নয়, অন the স্টেজও শুনতে পাবেন।
আচ্ছা ফাঁকা গলায় হোক,
Thank you so much one second.
আরে ফাঁকা গলায় হোক, আরে একটা ফাঁকা গলায় হোক, ফাঁকা গলায় হোক, ফাঁকা গলা।
বইমেলায় আবার দেখাবো সবার সাথে।
আর মিউজিক ছাড়া হোক, মিউজিক ছাড়া হবে তো, মিউজিক ছাড়া হোক।
না, অ্যাকচুয়ালি এটা তো আমার সোলো টু ইয়ে নয় কনসার্ট, যদি ওরকম হতো তাহলে আমি ব্যবস্থা করতে পারতাম। এখানে সবার অর্গানাইজেশনের আন্ডারে আমায় গান করতে হচ্ছে।
যা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
অ্যাঙ্কর আমার সঙ্গে সন্ধ্যে থেকে যার, আচ্ছা
All the best, all the best. চলো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা আগমনীকে একটু ডেকে নেব মঞ্চে। আগমনীকে আমরা সম্মানিত করব।
মোহনবাগান ইন্টারন্যাশনাল ট্রফি পেয়েছে।
আগমনী কুণ্ডু সন্ধ্যে থেকেই পাপিয়াদি।
সব কিছুতে খেলা আনবে না, সব কিছুতে। ওকে, আমার।
দেব না, যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে ভুবন কোন কথা, যেন আমি ছাড়তে দেব না।